তো অনলাইনে এর আগে কি এত তাড়াতাড়ি ইনকাম করতে পারছিলেন বা কীরকম কি বলেন?
না, এর আগে এত তাড়াতাড়ি ইনকাম হয়নি।
কাজটা যে খুব কঠিন মনে হয় ভাই।
না, কাজ ভেরি ইজি। প্রথম দিকে ব- বেশ কয়েকটা কিক আউট খাইছি, পরে যখন বুঝছি তখন একবার সার্ভের ভিতরে ঢুকলে আর বের করার সাধ্য নাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
তো ভাই ভালো আছি, অনেকদিন ব্যস্ত ছিলাম, অনেকদিন পর আপনাদের সাথে মিটিং এ।
জি ভাই।
তারপর উইড্রোর জন্য অ্যাকাউন্ট রেডি করে ফেলছেন না?
জি।
অনেকদিন আগেই করছেন, হয়তো ব্যস্ততার কারণে আপনার উইথড্র করা হয় নাই।
হ্যাঁ, ওই যেদিন করতে চাইছিলেন ওদিন আমি ল্যাপটপে ছিলাম না, তার কারণে আর কি।
আচ্ছা, আপনার অ্যাকাউন্টে আমি দেখতে পাচ্ছি হচ্ছে আপনার ষোলো ডলার উনত্রিশ সেন্ট। আপনি একটু উপরে যান তো, ড্যাশবোর্ডে যান, কি অবস্থা দেখি। ড্যাশবোর্ড, ও চোদ্দোটা Survey কমপ্লিট করছেন, ষোলো ডলার উনত্রিশ সেন্ট ইনকাম করছেন। তো অনলাইনে এর আগে কি এত তাড়াতাড়ি ইনকাম করতে পারছিলেন বা কীরকম কি বলেন?
না, এর আগে এত তাড়াতাড়ি ইনকাম হয়নি।
কাজটা যে খুব কঠিন মনে হয় ভাই।
না, কাজ ভেরি ইজি। প্রথম দিকে ব- বেশ কয়েকটা কিক আউট খাইছি, পরে যখন বুঝছি তখন একবার সার্ভের ভিতরে ঢুকলে আর বের করার সাধ্য নেই।
হ্যাঁ, কারণ হচ্ছে ভাই Survey হচ্ছে প্রসেসটা দেখানোর দায়িত্ব আমার, বাট ভিতরে যে কি প্রশ্ন করবে এগুলো তো আপনি কাজ করতেছেন, আপনি আর উপর আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। ভিতরে ঢোকার পর কাজ করতে করতে অটোমেটিক্যালি এগুলো আপনারা ধরে ফেলতে পারবেন।
হুম। জি।
তো রিডিম মাই পয়েন্টসে ক্লিক করেন, রিডিম মাই পয়েন্টস। এই অ্যাকাউন্টটা হচ্ছে আপনার লেভেল সিস্টেম। লেভেল ওয়ানে আপনি পনেরো ডলার উইথড্র করতে পারবেন, মাসে দুইটা পেমেন্ট দেয়। লেভেল টুতে আপনি দশ ডলার হলে উইথড্র করতে পারবেন, আর তিরিশ ডলার মানে দশ হলে উইথড্র করতে পারবেন, সর্বোচ্চ তিরিশ ডলার। এবং লেভেল থ্রিতে আপনি পাঁচ ডলার হলে উইথড্র করতে পারবেন, সর্বোচ্চ ষাট ডলার। আর লেভেল ফোরে যখন যাবেন তখন আপনার উইথড্র কোনো লিমিট নেই, এক ডলার হলেও তুলতে পারবেন।
জি।
আর একটা লেভেল আপডেট হতে আপনার আপগ্রেড করতে রেগুলার Survey করতে হবে। দেড়শো দেড়শোটা Survey কমপ্লিট করলে লেভেল ওয়ান থেকে লেভেল টুতে দেয়। তো এই প্রোফাইলগুলো আসলে একদিনের জন্য না, লং টাইম কাজ করার জন্য, বুঝতে পারছেন?
জি।
দেন এই জায়গায় পাসওয়ার্ডটা দেন আপনার অ্যাকাউন্টের, সাবমিট।
এখান থেকে আমরা পেমেন্ট পাই হচ্ছে আপনার বর্তমানে একটাই মাধ্যম আছে, সেটা হচ্ছে reward link master card virtual only. আমরা এই মাধ্যমে পেমেন্ট নেব। আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করেন তাহলে দেখব টেঙ্গো হচ্ছে একটা গিফট কার্ডের সাইট, যার মাধ্যমে আমরা গিফট কার্ডগুলা পাঠাবে, ওই গিফট কার্ডগুলো সেল করে আমরা বিডিটিতে কনভার্ট করব। মানে Survey যত আপনার পয়েন্ট বা ডলার আছে সবই হচ্ছে আপনার ইমেইলে যায়, আপনার অ্যাকাউন্টে যে মেইল দিয়ে ক্রিয়েট করা আছে সেই মেইলে তারা গিফট কার্ড আকারে ডলারগুলো সেন্ড করে দেয়, বুঝতে পারছেন?
জি জি
অ্যামাউন্টের জায়গায় দেন পনেরো, রিডিমে ক্লিক করেন, একটু ওয়েট করেন। আর দেখেন রিডিম রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুলি উপরে লেখা উঠছে। এখন উপরে যান, রিডিমশন ডিটেলসে ক্লিক করেন, দেখেন আপনার রিওয়ার্ড লিঙ্ক হচ্ছে ভার্চুয়াল মাস্টার কার্ড পনেরোশো পয়েন্ট পনেরো ডলার, স্ট্যাটাস পেন্ডিং, আসছে হচ্ছে আপনার আগস্টের নয় তারিখ দুই হাজার পঁচিশ। আজকে আপনার উইথড্র পেন্ডিংয়ে গেল।
জি
এটা ফার্স্ট পেমেন্টটা আসতে তো আগেই বলছি যে একটু সময় লাগে, হয়তো যদি লাক ভালো থাকে দশ পনেরো দিনে আসতে পারে, নয়তো ধরে রাখেন যে আপনার মাস বা বত্রিশ দিনে মাথায় চলে আসবে। আর এখন অ্যাকাউন্টের হেলথটা ভালো রাখার জন্য আপনি আরেকটা উইথড্র করার মতো ব্যালেন্স অথবা সাত আট ডলার করে রাখবেন, তাহলে অ্যাকাউন্টের কোনো সমস্যা হবে না।
জি। কারণ এই মেইল যাবে যে আউটলুকটা তৈরি করা হয়েছিল ওইটাতে।
হুম, আউটলুকে চলে যাবে।